শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। আজ আমরা যে পথ দিয়ে হেঁটে যাচ্ছি, আগামীকাল সেই পথটাই হয়ে যায় অতীত। আর এই অতীত অনেক দিন ধরে জমা হতে হতে পেরিয়ে যায় বছর বছর পেরিয়ে যুগ, আর সেটাই তখন হয়ে যায় ইতিহাস। আসলে ভবিষ্যতের দিকে, মানে আগামীর দিনে হাঁটতে গেলে এই ইতিহাস জানাটা কিন্তু খুব দরকার, তাই না? কারণ আমরা তো ইতিহাস থেকেই শিক্ষা নিয়ে থাকি। আর সেই ইতিহাসটাই যদি আমরা পাঠ্য বইয়ের সিলেবাসে ভুল পড়ে থাকি, তখন কেমন লাগে? কিন্তু কেমন লাগে সেটা আলোচনা করে আর কি হবে বলুন? তাই আমরাই না হয় শুরু করি একটু আমাদের প্রয়োজন মতো ইতিহাসকে খুঁজে নেওয়া। চলুন আজ ফিরে যাই মুঘল সম্রাট হুমায়ুনের সময়। মুঘল সম্রাট হুমায়ুন বাংলায় এসে বেশ কিছুদিন ছিলেন কিন্তু, আর এই হুমায়ুন আসবেন বলেই বাংলায় আগুন জ্বালানো হয়েছিল। আর সেই আগুনে বাংলার নিজস্ব শিকড়, নিজস্ব গৌরব সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছিল। সবচেয়ে দুঃখের কথা কি জানেন? বাংলার দুটো বিখ্যাত রাজবংশ, সেন রাজবংশ আর পাল রাজবংশের স্মৃতিও সেই আগুনে জ্বলে পুড়ে একেবারে খাক হয়ে গেল। আর সেই থেকেই বাংলার ইতিহাস মানেই মুসলমান শাসক অথবা বিজাতীয় সুলতানি বংশের ইতিহাস। কিন্তু সত্যিটা তো সেটা নয়। বাঙালির নিজস্ব একটা ইতিহাস তো আছে, তার একটা নিজস্ব শিকড় থাকবে না, সেটা হয় কখনো? বিস্মৃতির সিঁড়ি ভেঙে বাঙালির ইতিহাসের সেই সত্যকেই এবার খুঁজে বার করার চেষ্টা করি আমরা। আর তাই শুরু করছি প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস itihaser khoje। ফেলে আসা পথে হেঁটে আজ আপনাকে সঙ্গে নিয়ে যাব গৌড় জনপদে। না, গৌড় মানে কিন্তু এখনকার মালদা জেলার কয়েকটা ভাঙাচোরা ধ্বংসস্তূপ নয়। আমরা যে গৌড়ের কথা বলছি, জনপদের তালিকায় এসেছিল একসময় অন্যতম শ্রেষ্ঠ একটা নগর। গৌড় রাজ্যটা যে কবে জন্মেছে সেটা কেউই ঠিক করে বলতে পারেন না। আসলে ঐতিহাসিকদের মধ্যে এই নিয়ে প্রচুর মতান্তর আছে। আমাদের সাল তারিখের অত ঝঞ্ঝাটে গিয়ে কাজও নেই। তবে একটা কথা জেনে রাখা ভালো, জানেন, যীশুখ্রিস্ট জন্মানোর ঢের আগে কিন্তু গৌড়ের জন্ম হয়েছে। গৌড় বলতে কি বোঝায় এমন একটা প্রশ্ন মনে জাগছে কি? ব্রিটিশ গবেষক আর প্রত্নতাত্ত্বিকদের মতে গৌড় নামটা নাকি গুড় থেকে এসেছে।
কিন্তু বাংলার প্রাচীন ইতিহাস আর আমাদের পুরাণ নিয়ে যারা পড়াশুনো করেছেন তাঁরা কিন্তু এ কথাটা একেবারেই মানেন না। নইলে দেখুন না কোথায় গৌড় আর কোথায় বাৎসায়ন। তাঁর রচনাতেও কিন্তু গৌড়ের নাম রয়েছে। আবার পুরাণেও গৌড়কে পূর্বদেশের জনপদ হিসেবে দেখানো হয়েছে। বরাহমিহিরের কথাও যদি বলি, তার বৃহৎ সংহিতাতেও কিন্তু গৌড়ের উল্লেখ আছে। এমনকি কাশ্মীরের বিখ্যাত ইতিহাস কলহনের রাজতরঙ্গিনীতে প্রথমবার পঞ্চগৌড়ের উল্লেখ পাওয়া যায়। ও, পঞ্চগৌড় বলতে কি বোঝায় জানেন তো? বাংলার গৌড়, পাঞ্জাবের পূর্ব ভাগ বা সারস্বত দেশ, কান্যকুব্জ, মিথিলা ও উৎকল, এই পাঁচটা দেশকে একসঙ্গে বলা হয় পঞ্চগৌড়। তার মানে গৌড়ের খ্যাতি তখন ঠিক কতটা ছিল বুঝে দেখুন একবার। তাহলে গৌড় নামটা কোথা থেকে এলো, তাই তো? এ বিষয়ে প্রত্নতাত্ত্বিকরা কিন্তু একটা বেশ অদ্ভুত যুক্তি দিয়েছেন। তাঁদের মতে গৌড়ের ইতিহাস বহু প্রাচীন ইতিহাস, একে প্রাগৈতিহাসিকও বলা চলে। সত্যি একথা তাঁরা কেন বলেছেন জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। এ প্রসঙ্গে তাঁরা সেই প্রাচীনকালের কথা বলছেন। দাঁড়ান, আমি খুব উত্তেজিত হয়ে গেছি আসলে নিজেও এই কথাগুলো বলতে গিয়ে। একটু ধীরে সুস্থে দম নিয়ে বলি। হ্যাঁ তো যেটা বলছিলাম, বহু যুগ আগে অতি প্রাচীনকালে পাণিনির লেখায় গৌরপুর নামে একটা জায়গার সন্ধান পাওয়া গেছে। আবার একই সঙ্গে কোপাই নদীর তীরে অক্ষত গরুরপুর নামেও আরও একটি জায়গার কথা শোনা যায়। এই দুটোই কিন্তু গরুর নাম থেকেই এসেছে। একথা বেশ জোর দিয়েই তাঁরা বলছেন। আসলে সে সময় জানেন বাংলায় খুব সাপের উপদ্রব ছিল, আর গরুর যে সাপের যম, একথা তো আমরা সকলেই জানি, পুরাণ থেকে জেনেছি। ফলে সাপের হাত থেকে বাঁচতেই প্রাচীন বাংলায় গরুড়ের পুজো করা হতো। এখনও কিন্তু জানেন গৌড়, পান্ডুয়া, বাঁকুড়ার অনেক প্রাচীন মন্দির আর ধ্বংসাবশেষে গরুড়ের মূর্তি দেখতে পাবেন। এমনকি মুসলিম শাসকদের আমলে গৌড়ের যেসব মন্দির মসজিদে পাল্টে ফেলা হয়েছিল, তাদেরও পলেস্তারা খসা চেহারার আড়াল থেকে কোথাও কোথাও এখনও গরুর মূর্তি উঁকি দিতে দেখা যায়। আরও একটা কথা শুনলে তো অবাক হয়ে যাবেন হয়তো, একটা সময় এই গৌড়কে গোটা বাংলার প্রতিভূ হিসেবে মনে করা হতো। কেন বলুন তো? কারণ সে সময় গোটা বাংলা পক্ষী উপাসক ছিল। বুঝতে পারছেন? আমি কিন্তু এখানে পক্ষী মানে পাখি বলতে গরুড়ের কথাই বলছি। গরুড়কে উপাসনা করা হতো সেই সময় বাংলায়।
ইতিহাসবিদ ডক্টর সত্যনারায়ণ দাস তার দ্রাবিড় শব্দ এই নামে একটা বই লিখেছিলেন। সেখানে তিনি লিখেছেন যে ঐতরেয় ব্রাহ্মণে আছে আর্যরা বাংলার লোকেদের পক্ষী বলে বিদ্রুপ করত, ওই কারণ তারা পাখির পুজো করত তাই। কল্যাণ কুমার বন্দ্যোপাধ্যায়ও তাঁর বাংলা লোকসংস্কৃতি বইতে এই একই কথা লিখেছেন। বৈদিক সাহিত্যে আছে যে এই পাখিদের মধ্যে প্রধান ছিল সেই সময়ে হাঁস আর গরুর, আর বাংলা বেছে নিয়েছিল গরুরকেই। তাই প্রাচীন বাংলার বিভিন্ন জেলায় গরুর স্তম্ভ এবং গরুর মূর্তি দেখা যেত। কাজেই বাংলার উপাস্য এই গরুর পাখি থেকেই যে গৌড় নামটা এসেছে, এটা কিন্তু খুব একটা বিচিত্র নয়। তা সে যাই হোক, প্রাগৈতিহাসিক থেকে যদি আমরা ঐতিহাসিক সময়েও ফিরি, তাহলে আমাদের বাংলার রাজা শশাঙ্কের কথা কিন্তু বলতেই হবে। কেউ বলেন তিনি সপ্তম শতকের রাজা, আবার কেউ বা বলেন তার রাজত্বকাল ছিল ষষ্ঠ শতকে। বিশ্ববিখ্যাত চৈনিক পরিব্রাজক হিউয়েনসাং তিনিও কিন্তু এসেছিলেন গৌড় রাজ্যে। ইতিহাস বলে শশাঙ্কের সময় দক্ষিণ উপকূলের উড়িষ্যা থেকে সেই সময়ের উত্তরবঙ্গ বা পুণ্ড্রবর্ধন পর্যন্ত ছড়িয়ে পড়েছিল এই গৌড়ের সীমানা। শশাঙ্ক এবং তার ছেলে মানবের পরেই এই বিশাল গৌড় রাজ্যের প্রথম ভাগাভাগি শুরু হয়। এক ভাগ গেল সম্রাট হর্ষবর্ধনের দখলে, তার নাম কিন্তু গৌড় রইল। আর এক ভাগ গেল ভাস্কর বর্মনের দখলে, সেই ভাগটা আবার গিয়ে মিলে গেল কামরূপের সঙ্গে। তবে শশাঙ্কের মৃত্যুর পর থেকে যতদিন পর্যন্ত পাল রাজবংশ গৌড় দখল করেনি ততদিন পর্যন্ত এই রাজ্যের ইতিহাস খুব একটা গৌরবের ছিল না। 719 খ্রিস্টাব্দ থেকে সেই যে পাল রাজবংশের সূচনা হলো, তারপর ধীরে ধীরে গৌড়ের নাম কিন্তু নালন্দা পর্যন্ত ছড়িয়ে পড়ল। নালন্দার যে জ্ঞান বিজ্ঞান চর্চা, তার অন্যতম প্রেরণা ছিল এই গৌড়, কারণ পাল রাজারা বৌদ্ধ দর্শনের অনুরাগী ছিলেন আর নালন্দার খরচ খরচার অনেকটাই তাঁরা বহনও করতেন। পাল রাজবংশের পতনের পরেও কিন্তু স্বমহিমায় টিকেছিল গৌড়। বাংলার দ্বিতীয় স্বাধীন রাজবংশ সেন রাজবংশের হাত ধরে গৌড় বোধহয় তার খ্যাতির সর্বোচ্চ শিখরে পা রেখেছিল। বিশেষ করে বল্লাল সেন আর লক্ষণ সেনের হাত ধরে গোটা ভারতভূমিতে ছড়িয়ে পড়েছিল গৌড়ের নাম। ঐতিহাসিকরা বলেন লক্ষণ সেনের আমলে তাঁর রাজধানীর নাম বদলে লক্ষণাবতী রাখা হয়। গৌড়ের সঙ্গে সঙ্গে নদিয়াতেও তিনি আরও একটি রাজধানী গড়ে তুলেছিলেন। তবে গৌড়ের গৌরব কিন্তু এই পর্যন্তই। স্বাধীন বাংলার রাজা যেদিন অতর্কিতে তার রাজধানী ফেলে পালাতে বাধ্য হয়েছিলেন, সেদিন থেকেই বোঝা গেল যে তার পরের ইতিহাসটা ঠিক কী হতে চলেছে। কে পালিয়ে গিয়েছিলেন? এই যে সেন রাজবংশের রাজা।
সেন রাজবংশের সবচেয়ে বড় গৌরবটা তো তিনিই বয়ে নিয়ে এনেছিলেন। লক্ষণ সেনের কথা বলছি। কিন্তু তিনি পালালেন কেন, তাই তো? তিনি না পালিয়ে গেলে যে প্রাণে মারা পড়তেন। গুপ্তচর মারফত তুর্কি আক্রমণের খবরটা পেয়ে গিয়েছিলেন লক্ষণ সেন। রাজমহল পাহাড়ে তিনি সেনাও মোতায়েন করেছিলেন, কিন্তু বখতিয়ার খিলজি যে কোন কৌশলে একেবারে লক্ষণ সেনের নদিয়ার প্রাসাদের কাছে পৌঁছে গেলেন সেটা কেউ ঘুণাক্ষরেও জানতে পারেনি। রাজ্যের মানুষজনও কেউ কিছুই বুঝতে পারেনি। গৌড় আর নদিয়া সেন বংশের দুটো রাজধানী, তখন তো ব্যবসা বাণিজ্যে জমজমাট, আর সেই রাজ্যের লোকজন খিলজি আর তার অনুচরদের ব্যবসাদারের বাইরে কিছু ভাবতেও পারেনি। ভুলটা ভাঙল তখন যখন লক্ষণ সেনের প্রাসাদের কাছাকাছি পৌঁছে কোমর থেকে নিজের তলোয়ারটা বের করে নির্বিচারে লোকজন মারতে শুরু করলো। তখন তো আর কিছুই করার নেই কারোর। নদিয়া জুড়ে বাংলার লোকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কচু কাটা হলো, কারণ ততক্ষণে খিলজির সেনারাও নিজেদের মূর্তি ধারণ করেছে। ওদিকে রাজা লক্ষণ সেন তখন খেতে বসেছিলেন। শোনা যায় ওই অবস্থাতেই অন্দরমহলের সবাইকে নিয়ে প্রাসাদের গোপন দরজা দিয়ে তিনি পালিয়ে যেতে বাধ্য হন। বেশ কয়েকজন বিশ্বস্ত অনুচরও মহারাজের সঙ্গে ছিলেন সেই সময়। এরপর বাংলার পূর্ব দিকে, মানে আজকের পূর্ববঙ্গে রাজ্য টিকিয়ে রাখতে পারলেও গৌড় সহ বাংলার পশ্চিম অঞ্চলের সবচেয়ে সমৃদ্ধ অংশটাই সেন বংশের হাতছাড়া হয়ে গেল। আর গৌড়ের স্বাধীন থাকার গৌরবও এবার পাটে যেতে বসল। ইতিহাস পাল্টে যায়, রাজবংশও পাল্টে যায়। খিলজি, বলবান বংশ এই সমস্ত পেরিয়ে এরপর এলো সুরি বংশের শাসন। সম্রাট হুমায়ুনের থাকার জন্য তার মনের মতো করে শহর তৈরি করতে হবে বলে প্রাচীন গৌড় পুরোটা এরপর ভস্মীভূত হল। হ্যাঁ, সম্পূর্ণ গৌড় শহরটাকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো। আর সেই ছাইগাদার উপরে আবার নতুন করে গড়ে উঠল সুলতানি কায়দার আস্ত একটা শহর। গৌড়ের নামও গেল পাল্টে। হুমায়ুনের আদরের সে শহরের নাম হলো এবার জান্নাতবাদ, মানে স্বর্গের শহর। কিন্তু বিজাতীয়র কপালে জানেন এই স্বর্গসুখ বেশি দিন টিকল না। ইতিহাসে, শিল্পে, শিক্ষায়, জনসমাবেশে দেশের মধ্যে প্রথম সারিতে থাকা এই গৌড় শহরকে একসময় একেবারে ফাঁকা করে ফেলে রেখে পালাতে হয়েছিল তাদের। আসলে ইতিহাস যখন কড়ায় গণ্ডায় শোধ তোলে তখন তাকে কি আর ঠেকানো যায়? গৌড়ের ক্ষেত্রেও ঠিক তেমনটাই হয়েছিল। সালটা ছিল 1575।
মুঘল সম্রাট আকবরের বিশ্বস্ত সেনানায়ক মুনিম খাঁ তখন বাংলার শাসক। গৌড়ে নয়, সেই সময়ের তান্ডা এলাকায় তিনি তার শিবির ফেলেছিলেন। এমন সময় বর্ষা এলো, সে এক প্রবল বর্ষা, সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে। তান্ডায় তারা আর থাকতে পারলেন না। গৌড়ে ফিরলেন মুনিম খাঁ। কিন্তু কি অদ্ভুত কাণ্ড, অমন সমৃদ্ধ জমজমাট গৌড় একদম মৃত্যুপুরী হয়ে রয়েছে। শূন্যতা একেবারে খাঁ খাঁ করছে সেখানে। ঘর বাড়ি আছে কিন্তু মানুষ নেই। গৌড়ে আবার নতুন করে শাসন পত্তন করলেন মুনিম খাঁ। নগর বসালেন, লোকজন নিয়ে এলেন, কিন্তু সে আর কদিন। হঠাৎ করেই একের পর এক মানুষ মারা যেতে লাগলো। শুরুতে একজন দুজন করে, তারপর এলাকার পর এলাকা একেবারে উজাড় হয়ে যেতে লাগলো। অবস্থা এমন হলো জানেন যে সৎকার করার মতো লোক ছিল না। মুনিম বুঝলেন মহামারী দেখা দিয়েছে। ঠিকই প্লেগ ছড়িয়েছিল গৌড়ে, তবে সে সময় তো আর তার নাম কেউ জানত না। এই মহামারীর থাবায় মুনিম খাঁ নিজেও বাঁচতে পারলেন না। স্বর্গনগরী থেকে এবার মৃত্যুপুরী হয়ে গেল গৌড়। ইতিহাসকে ফিরে দেখার মতো একটা প্রাণও আর বেঁচে রইল না সেখানে। আর তারপর তো লুটপাট, ধ্বংসাবশেষ পেরিয়ে ইতিহাসের মাটিতে ফের ব্রিটিশরা ফিরল। অবশ্য হ্যাঁ, গৌড়ের স্বাধীন সূর্য অস্ত গেলেও শিল্প, সাহিত্য, ইতিহাস আর ধর্ম আন্দোলনে আজও উজ্জ্বল হয়ে আছে গৌড়। মার্গ সঙ্গীতের ক্ষেত্রেই দেখুন না, গৌড় মল্লার, গৌড় সারাং রাগ, ভক্তি আন্দোলনের ক্ষেত্রে গৌড়ীয় বৈষ্ণব সংস্কৃতির মধ্যে দিয়ে আজও তার পুরনো মহিমায় মাথা উঁচু করে রয়েছে গৌড়। তবে হ্যাঁ, দুটো চরম বিপরীত আন্দোলনের মাটি হিসেবেও কিন্তু গৌড়ের কথা ভোলবার নয়। হিন্দু ভক্তিবাদের প্রসার আর হিন্দু আদর্শের বিনাশ, গৌড় কিন্তু এই দুটোরই সাক্ষী। কিভাবে? সে তো আর এক ইতিহাস। মধ্যযুগের এক অনন্য আলো আর নিকষ অন্ধকারের সেই ইতিহাসও শোনাবো আপনাকে। বলবো দুই আশ্চর্য পুরুষের ইতিহাস। আহা, তবে আজ নয়, আগামী পর্বে। আজ এই পর্যন্তই। ইতিহাসের আরও কিছু মণিমাণিক্য খুঁজে নিয়ে ফিরে আসছি আপনার কাছে আগামী পর্বে। ততক্ষণ সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।